সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন তৃতীয় ধাপের প্রার্থীরা। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, কাফনে কাপড় বেঁধে আজ বিক্ষোভ করছেন অনেকেই, কি বলছেন আন্দোলনকারীরা?
তাসনুভা, আপনি যেটা জানতে চেয়েছেন সেটার উত্তর হবে যে এখন পর্যন্ত প্রাথমিক এই শিক্ষক যারা আছেন তারা যে প্রথম এবং কি দ্বিতীয় ধাপে উত্তীর্ণ হওয়ার পর তাদের যে নিয়োগপত্র বাতিল করা হয়েছে, সেই তৃতীয় ধাপ নিয়ে যে বিভিন্ন তালবাহানা সেসব বিষয়ে কিন্তু তারা এই সপ্তমতম দিন, সাততম দিনে আজকে কিন্তু তারা এই এখানে অবস্থান করছেন শাহবাগে। সেখানে তাদের যে আলটিমেটাম ছিল আজকে বেলা বারোটা পর্যন্ত, তার পরবর্তীতে আসলে তাদের কর্মসূচি ঘোষণা করছেন এই শিক্ষক।
বৈষম্যহীন সরকারের কাছে কিভাবে বৈষম্যের শিকার হচ্ছি আমরা, আমাদের জীবন আমরা আরো কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। কেউ যেন মনে না করে যে শুধু আন্দোলন করার জন্য আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আপা, বারো ঘন্টা বারোটা পর্যন্ত তো আপনাদের আলটিমেটাম ছিল, তার পরবর্তীতে কার্যক্রমটা কি একটু বলবেন?
পরবর্তী কার্যক্রম আমরা এখন আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব অধিদপ্তরে। পরবর্তী কর্মসূচি আমরা আপনাদের ঘোষণা করব।
শাহবাগে আপনারা অবস্থান করছেন?
হ্যাঁ, শাহবাগে আমরা অবস্থান করব, কিন্তু আমরা অধিদপ্তরের দিকে যাচ্ছি, দেখি যে তারা তো প্রতিনিধি দল ডেকে নিয়ে দিয়ে আশ্বাস দেয়, আমরা সবাই মিলে যাব যে আমাদের কি আশ্বস্ত করে বা আমরা আমাদের যোগদানপত্রটা হাতে পাই কিনা। আমরা
আপা, গতকালকে তো আপনারা সচিবালয়ে গিয়েছেন, আপনাদেরকে আশ্বস্ত করা হয়েছিল, তারপর কেন সরকারের প্রতি আস্থা নাই কেন?
আসলে আশ্বস্ত, গত চোদ্দ তারিখে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করি, তখন অধিদপ্তর আমাদের আমাদের স্যার মাননীয় বিধান রঞ্জন স্যার, তিনি আমাদের ডেকে নিয়ে বলছিল তোমরা আমার পরিবারের অংশ, তোমরা রাস্তায় এসে দাঁড়িয়েছো মানে আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি। সেই আশ্বস্ততা থেকে আমরা আমাদের আমাদের যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত ভাই বোন বাসায় ফিরে যাই, যেহেতু স্যার আমাদের বলছেন। কিন্তু সেই আন্দোলনের পরে গত হাইকোর্ট আমাদের নিয়োগটা স্থগিত করে দেয়, তখন আমরা এই আশায় আর বিশ্বাসী না, আমরা আমাদের যোগদানপত্র হাতে নিয়ে বাসায় ফিরবো।
তাসনুভা, মূলত হচ্ছে তাদের যে জটিলতা বা তাদের যে সমস্যার সমাধানে কেউ যে এগিয়ে আসবেন, তারা কিন্তু আসলে যে আশ্বস্ত করা হয়েছে সরকারের বিভিন্ন জায়গা থেকে, তারপর তারা আস্থা রাখতে পারছেন না, শুধু আশ্বস্তই হয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তাই তারা এই শাহবাগ থেকে এখন তারা মন্ত্রণালয়ের অধিদপ্তরে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অভিমুখে হচ্ছেন তারা, সেখানে গিয়ে তারা পরবর্তীতে।
জি আরিফ, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।